এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আর কি দেখানোর মতো কিছুই নাই। আমার রঙিন মাছের ফার্মটাকে আজকে সব ভেঙে সব শেষ করে দিব। তো এখন ফার্মের কি অবস্থা আপনাদের একটু দেখাই, চলুন ব্যাক ক্যামেরাতে যাই। ভিউয়ার্স, এই দেখেন আমার ফার্মের এখন বর্তমান অবস্থা। এখন কিচ্ছু নাই, সব জায়গাতে ফাঁকা। তো এগুলা ফিউচারে একটা আপডেট আসছে, এই জন্য আমি সবগুলো এখন শেষ করে দিচ্ছি। এইদিকে এদিকে আমার শুধু ইট দিয়ে দেওয়া ছিল, শুধু ইট এবং পলিথিন দিয়ে ট্যাঙ্কগুলো তৈরি করা ছিল। তো দেখেন এইদিকে আমি সব ফাঁকা করে ফেলছি। এখন এগুলা ইটগুলো এখন সরাই ফেলবো। এই যে পানিগুলো আজকে সব বের করে ফেলছি, মাছ টাছ কোনো কিচ্ছু নাই, সব ফাঁকা। এই যে এখানে ফিল্টার এবং সব কিছু বাজে অবস্থায় পড়ে আছে। এইদিকে এটা আজকে ফাঁকা করে ফেলবো। লাস্ট শুধু এই জায়গাতে আমার এক পেয়ার পোলার প্যারট আছে, এই যে প্লাটিনাম প্যারট। এই মাছটা রাখার উদ্দেশ্য, এখন এদেরকেও রাখতাম না, এখানে নতুন বেবি দিয়েছে, সেই জন্য আমি এই মাছগুলোকে রেখে দিচ্ছি। পরবর্তীতে জায়গাটা চেঞ্জ করব। এই যে দেখেন, শুধু এখন এখানে মাছ আছে, তাছাড়া আর কোথাও মাছ নাই। এদিকে সব ফাঁকা, এগুলোও ফাঁকা, এগুলোও ফাঁকা। এদিকে একটা ট্যাঙ্ক ছিল, এই ট্যাঙ্কটা কিভাবে তৈরি করেছিলাম এই ভিডিওটাও দিছিলাম। এই ট্যাঙ্কটাও এখন বাজে অবস্থা, কিচ্ছু নাই। তো খুব দ্রুত একটা আপডেট আসবে যে আমার ফার্মটাকে কি অবস্থাতে নিয়ে আসব। ছিল আজকের ছোট্ট একটা আপডেট। ফিউচারে ইনশাআল্লাহ কি করছি এখানে এটাই দেখাবো আপনাদের। তো এটা দেখতে হলে অবশ্যই চ্যানেলের সাথেই থাকতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।